জিনের ক্ষতি থেকে রক্ষা পেতে আমরা বাড়ির চারপাশের তাবিজ পুঁতে রাখি এতে কি জিনের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায় এবং এ ধরনের তদবির করা কি জায়েজ আছে যদি জায়েজ না থাকে তাহলে জিনের ক্ষতি থেকে বাঁচার উপায় কি দেখুন জিনের ক্ষতি এবং উপদ্রব থেকে বাঁচার জন্য নানান কাজ আমাদের দেশে হয় এর ভিতরে একটা হলো এই যে ঘরের চার কনের চারটা তাবিজ পোতা ইত্যাদি ইত্যাদি এরকম কোন শিক্ষা নবী আলাইহি সাল্লাম থেকে আমরা পাই না বরং দুষ্টজনীর উপদ্রব থেকে বাঁচার জন্য ব্লাক ম্যাজিক থেকে বাঁচার জন্য সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস সকাল সন্ধ্যা তিন তিন বার পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা'আসমিহি শাইইন ফিল আউদি লা ফিস সামা' ওয়া হুয়াস আলিম সকাল সন্ধ্যায় তিন তিন বার পড়বেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াকালতু আ সকাল সন্ধ্যা সাতবার করে পড়বেন আয়াতুল কুরসি পাঠ করবেন যখনই বাসায় ঢুকবেন বিসমিল্লা বলে ঢুকবেন শুধু আপনি একা ঢুকলে হবে না যত মানুষ বাসায় ঢুকবে সবাইকে বলবেন বিসমিল্লা বলে ঢুকতে আদিসে আসছে বিসমিল্লা বলে ঢুকলে শয়তান সাথে ঢুকতে পারে এবং টয়লেটে যতবার যাবেন দোয়া পড়ে যাবেন বেরোর সময় দোয়া পড়ে বের হবেন টয়লেটের দরজা বন্ধ করে রাখবেন ওটা সুদুষ্ট জিনিস বা শয়তানের থাকার জায়গা খাবার খাওয়ার পর হাড্ডি বা আপনার অন্যান্য যে কাঁটা ইত্যাদি আছে এগুলোতে পানি না ফেলে শুকনা জায়গায় রেখে এগুলো বাহিরে এমন জায়গায় ফেলবেন যাতে অন্যান্য পশু পাখি খায় কারণ বিভিন্ন হাদিস থেকে এসেছে এগুলোর উপরে জিনদের খাদ্য প্রস্তুত হয় অলৌকিক অদৃশ্য যেটা আমরা দেখি না অতএব জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আর অনেকগুলো আমল আছে উপদ্রব ইতিমধ্যে শুরু হয়ে গেছে এখন বাঁচতে চান সুরে বাকালা তেলাওয়াত করবেন যে ভাষায় সুরে বাকালা তেলাওয়াত করা হয় হাদিসে আসছে সে ভাষায় এই জাতীয় উপদ্রব হয় না এগুলো থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে দুশ্চজন উপদ্রব থেকে বাঁচা যায় সুরা বাকারা তেলাওয়াত করতে থাকেন নিজে তেলাওয়াত করতে পারেন না অডিও চালায় রাখেন হারামের ইমামদের অডিও বিভিন্ন কারীদের অডিও চালু চালাত করে রাখেন পরীক্ষিত আপনার বাসায় অস্বাভাবিক আচরণ দেখছেন দুশ্চজনের প্রভাব মনে হচ্ছে আপনি আমলগুলো শুরু করেন সেই সাথে ঘর থেকে সকল হারামের যত সিম্বল আছে সেগুলো সব সরান এভাবে আপনি যখন দায়িত্বশীল আচরণ শুরু করবেন ইনশাআল্লাহ বিইন্নাল্লাহ জিনের উপদ্রব দূর হতে বাধ্য আমরা আজকাল সবকিছু সহজে করতে চায় জান্নাতে যাওয়ার জন্য আমল করতে কষ্ট হয় এইজন্য অনেকে এমন কিছু পীর ধরে যে পীর তাকে মিথ্যা আশ্বাস দেয় যে তুমি আমাকে হাদিয়া দোফা টাকা পয়সা দিয়ে দিবা আমি পার করে দিব ঠিক একইভাবে আমাদের নবী সাল্লা সাল্লামের কাছে কেউ কোনো সমস্যা নিয়ে গেলে তিনি আমল শিখাই দিতেন আমরা চিন্তা করি আমল করা তো কষ্টের তার চাইতে হুজুর একটা তাবিজ লিখা দেখব কাহিনী খতম অতএব আমরা আমল করবো তো ইনশাল্লাহ সকাল সন্ধ্যার আমলগুলো করবো ইনশাআল্লাহ তাহলে হেফাজত করবে